সম্মানিত হাজেরিন আজকে আমরা কথা শুনব হযরতে মুসা আলিহি সালাম এবং ফের আউনের জীবনে নিয়ে বলেন তো দেখি কার কথা শুনব হযরতে মুসা আলিহি সালাম এবং ওনার শত্রু যে ছিল ফেরাউন তার জীবনে নিয়ে কথা শুনব পার্বত ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীতে এমন একজন নবী সৃষ্টি করেছিলেন নবী পাঠিয়েছিলেন রাসুল পাঠিয়েছিলেন এমন একজন ব্যক্তিকে পাঠিয়েছিলেন যার সাথে উনি ডিরেক্টলি কথা বলতেন সোহান বললেন না কোনো মাধ্যম ছাড়াই আপনারা বিদেশে কথা বলেন দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত কথা বলেন কিসের মাধ্যমে মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু মূসা নবী উনাকে আর অব্দুল্লা আলামিন এমন একটা পাওয়ার দিয়েছিলেন কোনো ভায়া উইদাউট ভায়া কোনো মাধ্যম ছাড়াই উনি রবের সাথে কথা বলতে পারতেন সোহান আল্লাহ বলেন আল্লাহ রব্দুল আল বলেন ওয়াকেল্লা মুসা ত্যাক এইটা হাদিসের ভাষা না কোনো ঘটনা না রব্বুলা আলামিন নিজেই কোরআনের মাধ্যমে জানাচ্ছেন যে আমি মূসার সাথে ডিরেক্টলি কথা বলতাম শুধু তাই নয় মুসা আলীহি সালা দুয়াস সালাম এমন একজন নবী ছিলেন যেই নবীর নাম পবিত্র কোরআনুল কারিমে সব চাইতে বেশি এসেছে সুবহানাল্লাহ সব চাইতে কি বেশি এসেছে ফেরাউনের নাম এসেছে পবিত্র কোরআনুল কারিমের ১১৪টা সূরার সুরার মধ্যে ২৭টা সুরার ভিতরে ঠিক এর বিপরীতে মুসা আরেহি সালাহুদুয়াসাল্লামের নাম এসেছে চুয়াল্লিশটা সূরার মধ্যে আয়াত হল পাঁচশত বত্রিশটা আয়াতের মধ্যে এই দুজন ব্যক্তির নাম রব্বুল আলামিন দিয়েছেন তার কারণ ফেরাউন মোনায়কো ভালো মানুষ ছিল ফেরাউনের কৃষ্টি কালচার গুলো রব্বুল আলমিন যেন কোরআনের মধ্যে তুলে দিয়ে পুরা বিশ্ববাসীকে জানাতে পারেন যে ফেরাউন কেমন মানুষ ছিল এবং এই ফেরাউনকে প্রতিহত করার জন্য আমি যে নবীকে পাঠিয়েছিলাম এই নবীকে আবার কি পরিমাণ ক্ষমতা দিয়েছিলাম রব্বুল আলামী এইটা বোঝানোর জন্য মুসা আলি হিসালাতামের বিষয়গুলো চুয়াল্লিশটা সোড়ার ভিতরে দিয়েছেন এবং পাঁচশত ত্রিষ্টা আয়াতের মধ্যে দিয়েছেন সুবানন্দ বলে শুধু তাই নয় মুস আরেহি সালাহাত ইব্রাহিম আরেহি সালাহতুয়াসালমের আটতম অধ্যস্তন পুরুষ ছিল এবং ইউসুফ আরিহি সালাহ তোয়াসালামের পাঁচতম অধ্যস্তন পুরুষ মানে ওনাদের পরেই মুসা আলি ইসালাতামের আবির্ভাব হয়েছিল শুধু তাই নয় আপনারা শুনেছেন যে পৃথিবীতে রব্বুল আলামিন যতগুলো নবী পাঠিয়েছেন প্রায় সবগুলো নবী বনি বংশে এসেছে সোমান আল্লাহ কার বংশে বনি বংশে আবার এই বনি ইসাইলের বংশে যতগুলো নবী পাঠিয়েছেন এই সবগুলো নবীর প্রধান নবী ছিলেন মুসা আলহিস কে ছিলেন মুসা সালাম